গাজায় হামলাকে কেন্দ্র করে বিক্ষোভ মিছিল করেছেন বাংলাদেশের ঢাকা শহরে এবং বিভিন্ন প্রান্তে বিক্ষোভ মিছিল করেছেন মুসলিম জনতা। আপনারা দেখতেছেন যে সোহরাওয়ার্দী উদ্যানে আজকে বিশাল লক্ষ মানুষের জনসভা করেছেন। ইসলামী সংগঠন যে রয়েছেন, বিভিন্ন ইসলামী সংগঠন, বিভিন্ন দলের নেতৃবৃন্দ আজকে সোহরাওয়ার্দী উদ্যানে বিক্ষোভ মিছিল করেছেন এবং এই জাতিসংঘকে অবিলম্বে যেন যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন এবং নিরপরাধ শিশু বাচ্চা এবং নারীদের উপরে যে হামলা হচ্ছে ফিলিস্তিনে, এই হামলার বিরুদ্ধে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে আন্দোলন করতেছেন। এর ধারাবাহিকতা অনুযায়ী বাংলাদেশের মুসলিম জনতা ওনারাও আন্দোলন করতেছেন এবং বাংলাদেশের ইসরায়েলি বিভিন্ন পণ্য বয়কট করেছেন, বক্তব্য নেতৃবৃন্দের বক্তব্য এসেছে। এবং আপনারা দেখতেছেন যে মানুষের ঢল নেমে যাচ্ছে, মানুষ ওভার ব্রিজে এবং গাছ গাছড়া বিভিন্ন বিল্ডিংয়ের ছাদে বিভিন্ন জায়গা থেকে এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং রাস্তাঘাট সব মানুষ আর মানুষ অরণ্য হয়ে গেছে। আপনারা দেখতেছেন যে এই মুসলিম জনতা সবাই রাস্তায় নেমে এসেছে বাংলাদেশের এই ফিলিস্তিনের উপরে যা বর্বরতা হামলা হচ্ছে, এই হামলাকে কেন্দ্র করে এই বাংলাদেশের বিক্ষোভ মিছিল এবং ধর্মপ্রাণ মুসলিম যারা যে এখান থেকে আছেন সবাই মোটামুটি আন্দোলন করছেন। আপনারা সবাই এই ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন, যেন অন্তত জাতীয় সংঘ অন্তত এই একটা উদ্যোগ নেয়, যেন যুদ্ধবিরতি উদ্যোগ নেয়। এই বিক্ষোভ মিছিলের মাঝে নেতৃবৃন্দ এই এই বক্তব্যগুলো দিচ্ছেন এবং নিরপরাধ যেসব শিশু বাচ্চারা রয়েছেন গাজাতে, এরা না খেয়ে মরতেছে এবং খাবারের সংকট, পানি বিশুদ্ধ পানি পাচ্ছে না, মানে ওষুধ পাচ্ছে না, ট্রিটমেন্ট পাচ্ছে না, আশ্রয় কেন্দ্রের ভিতরে হামলা করছে, সকল কিছু মিলাইয়া আপনারা দেখতেছেন রাস্তাঘাট সবগুলো থেকে মানুষ শুধু সোহরাওয়ার্দী উদ্যানে যাচ্ছে এই মিটিংয়ের অ্যাটেন্ড করার জন্যে। মুসলিম সকল ধর্ম মানে ধর্ম লোকেরাই চাচ্ছে যে যুদ্ধ পরিহার করার জন্যে দলবিল নির্বিশেষে এবং ধর্ম ভিন্ন নির্বিশেষে সবাই চাচ্ছে। সবার মতামত যে একটাই, যে যুদ্ধ কারোর জন্য ভালো লক্ষণ আনে না, কোনো রাষ্ট্রের জন্য ভালো না, যুদ্ধটা সবার জন্য ক্ষতিকর এবং যুদ্ধ মানুষের জীবন ধ্বংস করে দেয়, মানুষের পরিবার ধ্বংস করে দেয় এবং রক্তাক্ত কেউ পছন্দ করে।